শার্টটার কিন্তু পুরোটা ওপেন বাটন শার্ট, বাচ্চাদের কত ভালো লাগবে। এটা স্লিভটা দেখেন, এই যে দেখেন কালারটা কি সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন স্টোন প্লাস হচ্ছে পার্লের বাটনগুলো, এখানে দুইটা পকেটের মতো ডিজাইন করা হয়েছে, পুরাটা ওপেন বাটন।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার গারারা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর কুচি কুচি স্টাইলের।
প্যান্ট।
এটা কি টু পার্ট না?
জি।
এটা উপরে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ছোট এবং বড় বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। পার্টি ওয়্যার ড্রেস থাকবে, ওয়েস্টার্ন লুকে থাকবে। এগুলোর বয়স হয়ে যাবে একদম আপনার হচ্ছে পাঁচ থেকে শুরু করে বারো তেরো বছরের মেয়েদের। সুইট বেবি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যে ড্রেসটা দেখাচ্ছি, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর কুচি কুচি স্টাইলের। এটা কি টু পার্ট না?
জি।
এটা উপরে একটা পার্ট, খুবই দারুণ। এখানে গ্লাস ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভটা। আচ্ছা, সাথে একটা প্লাজো প্যান্ট আছে, ওকে। আর এটা কিন্তু থ্রি পার্টের হচ্ছে, হ্যাঁ, ভিতরে একটা টপস, এই যে দেখেন ভিতরে একটা টপস, একটু শর্ট কামিজ প্যাটার্নের, আর উপরে এরকম একটা ঘেরওয়ালা একটা কোটি আছে, ব্লেজার আপনার গলায় কালার কলার দেয়া।
জি, সম্পূর্ণ ব্লেজার প্যাটার্ন।
সাইজ কত দিচ্ছেন এই ডিজাইনটা?
এটা সাইজটা আমরা দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছর পর্যন্ত দেওয়া যাবে।
হুম, আচ্ছা, ছয় থেকে তেরো চোদ্দ বছরের জন্য এই সাইজটা দেয়া যাচ্ছে। প্রাইস থাকবে
এটা প্রাইস রাখতে পারবো অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ওকে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন গলার ডিজাইনটা দেখেন, সাথে কি আছে?
কোটিটা আসবে এরকম।
আচ্ছা, এটা একটু হচ্ছে আপনার উপরে কোটিটা এই যে এরকম একটু ঢিলে ঢালা একটা সুন্দর ডিজাইনের কোটি আসবে, এই যে দেখেন।
জি, এটা হাতাও চলে আসবে এটার সাথে,
আচ্ছা, হাতাও আছে, এখানে আবার কাটচুপি কাজ করা আছে।
কাজ করা আছে।
আচ্ছা, সাথে একটা লেগিংসও পেয়ে যাচ্ছেন কালার ম্যাচিং এ।
জি, সাইজ দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে তেরো চোদ্দ বছরের ভিতরে।
হুম,
প্রাইস রাখবো অনলি চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে চোদ্দোশো টাকা, ওকে। এটা দেখেন ম্যাটেরিয়ালটা কি জর্জেটের মধ্যে না, ডাবল জর্জেট।
জি জি, ডাবল বডি এগুলো।
আর এটা কিন্তু হচ্ছে একটু মানে কাফতান, একটু সামার ফ্রেন্ডলি ডিজাইনের মধ্যে থাকছে।
ব্যাক সাইড করে দেখো।
ব্যাক সাইডে একটা হিডেন জিপার করা আছে, ওকে। সাথে থাকছে একটা প্লাজো পাজামা, ওকে। এটা হচ্ছে টু পিস, হ্যাঁ, western party dress.
জি, two piece Western short টাইপের যে ড্রেসগুলো হয় সে ধরনের।
হুম, এখানে কিন্তু এই যেরকম স্টোন করা আছে। কেমন থাকছে?
এটা সাইজ দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে বারো তেরো বছরের ভিতরে।
হুম হুম,
প্রাইস রাখবো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে। ফিয়ার্স এটা দেখেন। আচ্ছা, এটা এটা কি শার্ট নাকি? হ্যাঁ, শার্ট এটা না, একটু লং টাইপের শার্ট। আবার এই শার্টটার মধ্যে দেখেন একদম হীরা মুক্তা কিন্তু লাগানো আছে, এই যে দেখেন স্টোন প্লাস হচ্ছে পার্লের বাটনগুলো। এখানে দুইটা পকেটের মতো ডিজাইন করা হয়েছে, এখানেও আপনার বাটনগুলো লাগানো আছে।
কোনো প্যান্ট
সুন্দর একটা প্যান্ট প্যান্ট করে দেয়া আছে, দুই পাশে পকেট আছে। ওকে, কালারটা খুবই নাইস।
দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে বারো তেরো বছরের ভিতরে।
এটা ছয় থেকে বারো তেরো বছরের মেয়েদের হয়ে যাবে, ছয় থেকে বারো তেরো বছর। প্রাইস থাকছে
প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, এটা দেখেন পুরোটা হচ্ছে এই যে এরকম সুন্দর করে কাজ করা থাকছে। শার্টটা লং প্যাটার্নের শার্ট হবে, হাতাটাও কিন্তু ফ্যান্সি স্টাইলের এসেছে, ঠিক আছে। পুরাটা ওপেন বাটন। এটা হচ্ছে আপনার গারারা প্যান্ট, টু পিস, তাই না ভাইয়া?
পারবো হলো আমরা ছয় বছর থেকে শুরু করে তেরো থেকে চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে তেরো চোদ্দ বছর, প্রাইস
প্রাইস অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন সাইডে এরকম ফিতে দেয়া আছে, কোমরে এরকম বেল্ট আছে। ওকে, পিছনেও বেল্ট দেয়া আছে।
পেছনে বেল্ট দেওয়া আছে,
এই যে দেখেন,
টেনশন হয়ে যাবে।
ওকে, এই যে দেখেন সাথে গারারা, গারারাটা কিন্তু কয়েকটা লেয়ারে দেখেন, এক দুই তিন, কতগুলো লেয়ারের।
সাথে একটা ওড়না দেওয়া যাবে।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। কেমন রাখছেন এটা?
এটা আমরা সাইজ দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে।
আচ্ছা, পাঁচ থেকে দশ বছরের মেয়েদের দেয়া যাচ্ছে নয়শো টাকা।
প্রাইস প্রাইস অনলি নয়শো টাকা।
ওকে, এটা দেখেন রেড, দেখেন, দেখেছেন সুন্দর একটা রেড, এখানে গ্লাস ওয়ার্ক করে, স্টোন ওয়ার্ক করা।
তো আপনারা সেম প্রোডাক্টটা নিচ্ছেন বিধায় আসছে বিধায় আমি আপনাকে বড় সাইজটা দিয়ে দিচ্ছি, যেটা আছে সেটাই নিতে হবে। কালোটা আছে কালোটাই
এই দেখেন হাতাটাও কিন্তু সুন্দর, একদম ঢিলে ঢালা হাতাটা। ওকে, এই দেখেন, ঠিক আছে, টু পিস,
দিতে পারবো হলো আপনার পাঁচ বছর থেকে শুরু করে নয় বছরের ভিতরে দেওয়া যাবে।
পাঁচ থেকে নয় বছর,
প্রাইস অনলি এক হাজার টাকা।
ঠিক আছে। এটা দেখেন কালারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। শার্টটার কিন্তু পুরোটা ওপেন বাটন শার্ট, বাচ্চাদের কত ভালো লাগবে। এটার স্লিভটা দেখেন, দেখতে পাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আফগান পাজামা, হ্যাঁ, অ্যারাবিক পাজামা, আফগান পাজামা। যখন এটা পেয়ার আপ করবেন খুবই ভালো লাগবে কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে। এই যে দেখেন আফগান পাজামা,
পারবো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে শুরু করে চোদ্দ বছর,
জি, প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
প্রাইস চোদ্দশো টাকা থাকছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে ক্র্যাপ করা একটা ফ্যাব্রিক্স, কোমরে এরকম একটা বেল্ট করা আছে এবং স্লিভটা কতটা ফ্যান্সি স্টাইলের দেখেন। সাথে থাকছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে প্লাজো, সেম ডিজাইন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা,
তেরো বছরের ভিতরে দেওয়া যাবে। প্রাইস অনলি এক হাজার টাকা রাখা যাবে।
ঠিক আছে। এই যে দেখেন কালারটা দেখেছেন কত সুন্দর একটা ড্রেস।
খুব চমৎকার পায়জামাটা আরো সুন্দর, নিচে ক্রেপ করা।
ওকে, এই যে দেখেন গারারা পাজামা, ঠিক আছে, খুব সুন্দর লাগবে কিন্তু এই দুইটা পেয়ার আপ করলে।
হুম, এটা সাইজ আমরা দিতে পারবো হলো চার বছর থেকে শুরু করে নয় বছরের ভিতরে।
আচ্ছা, চার থেকে নয় বছরের মেয়েদের এটা দেয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা দেখেন ওকে, এটা উপরে একটা কোটি, ঠিক আছে, ভিতরে একটা গাউন আছে দেখেন, ঠিক আছে।
জি, সম্পূর্ণ আলাদা করা হবে।
এটা হচ্ছে প্লাজো, প্লাজোটা দেখেন শেড করা আছে।
সেট করা দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
হুম হুম
প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
এটা দেখেন, এটাও একটা গাউন, সুন্দর একদম হচ্ছে লাইট ওয়েট ফ্যাব্রিক্সের মধ্যে কুচি কুচি করা আছে, কোমরে বেল্ট আছে। এটার সাথে, এই ড্রেসটার সাথে লং গাউনের সাথে একটা লং কোটি আসবে, ঠিক আছে।
জি, তাই ইউজ পরিমাণ কোটিটা করলে খুব সুন্দর লাগবে, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন।
এই যে দেখেন, হুম, সাথে একটা লেগেন্স দেয়া আছে। ওকে,
এটা পারবো ছয় থেকে শুরু করে পনেরো বছরের ভিতরে।
ছয় থেকে পনেরো বছর, প্রাইস
হ্যাঁ, প্রাইস অনলি চোদ্দোশো টাকা।
ওকে চোদ্দশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে, এটাও কিন্তু একটা কোটি ড্রেস, এখানে কুচি কুচি করা আছে।
জি
কোটিটার হাতাটা বড়, তাই না?
জি,
হাতাটা বড় এবং হচ্ছে টু লেয়ারের, হাতাটা টু লেয়ারে বড়, ভিতরে একটা গাউন আছে। ওকে, কুচি কুচি করা ভিতরটা দেখেন, আবার হচ্ছে কারচুপি কাজ করা আছে, এই দেখেন।
সম্পূর্ণ আছে, যার যতটুকু প্রয়োজন বেড়ে যাবে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, দুইটা কালার হবে এটা, ঠিক আছে।
আর একটু লেগিংস হবে সাথে।
লেগিংস, কোটি, আর এটা হচ্ছে ভিতরের গাউনটা। এই যে দেখেন কালারটা কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ। প্রাইস থাকবে
এটা প্রাইস রাখবো ষোলোশো টাকা।
হুম
আর সাইজ দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ঠিক আছে, ছয় থেকে চোদ্দ বছর। ওকে, সুইট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।